বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় মেডিকেল কলেজ চত্বরে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে raiganj থানার বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার রাতে দেড় বছর বয়সের একটি অসুস্থ শিশুকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে তার পরিবার। পরিবারের অভিযোগ, অসুস্থ শিশুটিকে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা চিকিৎসক দেখে মহিলা শল্য চিকিৎসার বিভাগে ভর্তি করতে বলে। সেই অনুযায়ী মহিলা শল্য বিভাগে অসুস্থ শিশুটিকে নিয়ে যাওয়া হলে এখানে কর্তব্যরত জুনিয়র ডাক্তাররা কার্যত চিকিৎসায় অবহেলা করে এবং তারা মোবাইল ফোনে ক্রিকেট ম্যাচ দেখতে ব্যস্ত থাকে বলে অভিযোগ। বেশ কিছু সময় পার হওয়ার পরও শিশুটির কোনো চিকিৎসা না হলে রোগীর আত্মীয়রা জুনিয়র ডাক্তারদের চিকিৎসায় গাফিলতির কথা বলায় তাদের উপর চড়াও হয় জুনিয়র ডাক্তাররা বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অসুস্থ শিশুটির পরিবারের অন্যান্য সদস্যরা এবং স্থানীয় কোঅর্ডিনেটর তথা জেলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। জুনিয়র ডাক্তারদের দল রোগীর আত্মীয়দের পাশাপাশি স্থানীয় কোঅর্ডিনেটর তথা জেলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহাকেও মারধর ও হেনস্থা করে বলে অভিযোগ। ঘটনায় কার্যত ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে raiganj থানার বিরাট পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো বেগ পেতে হয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীকে। অসুস্থ শিশুটির বাবা রাজা মণ্ডল বলেন, তার দেড় বছরের ছেলে হঠাৎ অসুস্থ হয়, তাকে হাসপাতালে নিয়ে আসেন তারা। প্রথমে জরুরি বিভাগের চিকিৎসককে দেখালে চিকিৎসক তাকে মহিলা শল্য বিভাগে ভর্তি করার কথাও জানায়। এই অনুযায়ী ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডের অসুস্থ শিশুটিকে ভর্তি করার জন্য নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত জুনিয়র ডাক্তাররা দ্রুত চিকিৎসা না করে ক্রিকেট খেলা দেখায় ব্যস্ত থাকে। বেশ কিছু সময় পার হয়ে গেলেও জুনিয়র ডাক্তাররা অসুস্থ শিশুটির চিকিৎসা শুরু করতে গড়িমসি করায় তারা জুনিয়র ডাক্তারদের এই বিষয়ে প্রশ্ন করেন। তারপরেই হঠাৎ করে জুনিয়র ডাক্তারদের দল এসে তাদের ওপর চড়াও হয় এবং মারধর শুরু করে। এমনকি মহিলাদের এবং স্থানীয় মহিলা কোঅর্ডিনেটরকেও মারধর করা হয় বলে অভিযোগ তার। এ ঘটনায় স্থানীয় কোঅর্ডিনেটর তথা জেলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, একটি অসুস্থ শিশুকে ভর্তি করতে নিয়ে গেলে জুনিয়র ডাক্তার চিকিৎসা না করে মোবাইল ফোনে খেলা দেখিয়ে চলেছেন। তাকে চিকিৎসার কথা বলা হলে ইউনিয়ন ডেকে রোগীর আত্মীয়দের ওপর চড়াও হয় এবং মারধর করে। মহিলাদেরও রেয়াত করেনি, এমনকি তাকেও শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। পরিষেবা না দিয়ে জুনিয়র ডাক্তারদের এহেন আচরণের তীব্র নিন্দা করেন তিনি। অপরদিকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার বিপ্লব হালদারের কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তেমন কোনো সদুত্তর দিতে পারেননি। বিপ্লববাবু বলেন, এ বিষয়ে তিনি কিছু বলতে পারবেন না, যা বলার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাই বলবেন। এদিন রোগীর মা মিতালি মণ্ডল কি বলেছেন শুনুন।
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপ- ধরতে হবে না। আপনার নাম?
আমার নাম মিতালি মণ্ডল।
আহ, কি হয়েছে? এত লোকজন হাসপাতালের বাইরে, কি সমস্যা?
হাসপাতালে বাচ্চাকে নিয়ে এসেছিলাম, বাচ্চা সকাল থেকে পেট ব্যথা, নিয়ে এসেছি বাচ্চাকে, বাচ্চার কোনো ট্রিটমেন্ট হয়নি।
কি হয়েছে?
আর হচ্ছে মারামারি শুরু করেছে, মারামারি শুরু করেছে, আমাদের গায়ে হাত তুলেছে।
এই যে বাচ্চা ট্রিটমেন্ট হয়নি এখনো ঘুরে বেড়াচ্ছে বাচ্চা, দেখো। কারা হাত তুলেছে আপনাদের গায়ে?
ইউনিয়ন যারা জুনিয়র ডাক্তার ছিল তারা নিয়ে ইনার হাতে ইনা ইনাকে হাত তুলেছে।
বাচ্চাকে একটু ট্রিটমেন্ট করতে বলুন। কখন এনেছেন বাচ্চাকে?
বাচ্চাকে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, কোনো ট্রিটমেন্ট করেনি, দাঁড়িয়েই আছি। ডাক্তারবাবু ফোন দেখছে, ডাক্তার ফোন দেখে যাচ্ছে, খেল দেখ খেলা দেখছিল।
মানে ফার্স্ট এইডও কি করেনি? ফার্স্ট এইড
হ্যাঁ, গেম না খেলা দেখছিল মোবাইলে।
খেলা খেলা দেখছিল, মানে আজকে যে ম্যাচ হচ্ছিল।
হ্যাঁ, ম্যাচ হচ্ছে, ম্যাচ দেখছে। আমাদের কাউন্সিলর বারবার করে উনাকে তিনবার করে বলেছে যে বাচ্চার ওয়েট কত, ওয়েট কত, বারবার করে বলা হচ্ছে, উনি কোনো কানে নেয় নাই।
বাচ্চা পড়ে আছে, আমাদের বাচ্চাগুলো একটু বলুন। এই বাচ্চা পড়ে আছে নিচে। কি মনে হচ্ছে, চিকিৎসার গাফিলতি?
হ্যাঁ, চিকিৎসা অবশ্যই চিকিৎসার গাফিলতি, নাহলে একটা বাচ্চাকে কোনো ট্রিটমেন্ট হয়নি, দুই ঘন্টা হয়ে গেল, দুই থেকে আড়াই ঘন্টা হলো ওরা মারামারি, যত সব বাজে কাজ ওরা করতেছে, আর বাচ্চার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। বাচ্চাকে দুইবার করে ঘুরিয়ে নিয়ে আসা হলো। নার্সিংহোমে তো সেরকম ট্রিটমেন্ট হয় না, হয় বলতে কি ডাক্তার আসে না, এখানেও কোনো ট্রিটমেন্ট হয় না। তাহলে এটা সরকারি কিসের জন্য সরকারি?
তৃণমূল কংগ্রেস জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা কি বলেছেন শুনবো।
বাড়ির আমার খুব ক্লোজ লোক, আমারই নিজের বাড়িরই একটা বাচ্চা অসুস্থ হয়, তো আমি ভর্তি করতে নিয়ে আসি, এখান থেকে টিকিট করে ওপরে নিয়ে যাওয়া হয়। দেড় বছরের বাচ্চা, তাকে বলেছে যেহেতু ডাক্তারবাবু এখানে দেখেছেন তাই ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে দিয়েছে। তো আমরা নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবুকে যখন টিকিটটা দেওয়া হয়, ডাক্তারবাবু টিকিটটা দেখে নিয়ে জিজ্ঞেস করে ওই ওজন কত, আমরা বলি যে সতেরো কিলো একশো। দেখি আবার দুই তিন মিনিট পরে ডাক্তার আবার বলে ওজন কত, দেখি বলে, আমরা বললাম সতেরো কিলো একশো। টিকিটে লেখা আছে যে সতেরো কিলো একশো, নিচ থেকে লিখে দিয়েছেন ডাক্তারবাবু, কিন্তু তিনি সেটা দেখছেন না। আমি এটা দেখছি যে উনি কি দেখছেন, দেখছি সামনে মোবাইল রেখে উনি টিকিটটা দেখছে, টিকিটে কোনো ধ্যান নেই। দেখার পরে আমি ডাক্তারবাবুকে আবার জিজ্ঞেস করলেন ওজন কত, আমি বললাম সতেরো কিলো একশো। ডাক্তারবাবু আপনি মোবাইলটা বন্ধ করে বাচ্চাটাকে আগে পরিষেবাটা দিন, কারণ বাচ্চাটা চরম পেট ব্যথা। ডাক্তারবাবু আমাকে আমার আমাকে গরম দেখায়, আমাকে বলে আপনি কে, আপনি কে, হ্যাঁ আপনি আমার সঙ্গে বাজে ব্যবহার করে। আমরা তখন বললাম আপনি আগে পরিষেবা দিন। উনি পরিষেবা না দিয়ে ওনার ইউনিয়নের ছেলেপেলেকে ডাকছে, ডেকে নিয়ে এসে আমাদের ওপরে চড়াও হয়েছে। আমরা চার পাঁচজন মহিলারা ছিলাম সেখানটার মধ্যে, ওনারা এসে ছেলেরা জুনিয়র ডাক্তাররা এসে আমাদের উপরে চড়াও হয়েছে, আমাদেরকে এসে মারছে, আমার চশমা ভেঙে দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে, আমার ব্রেসলেট ছিঁড়ে দিয়েছে, আমার হাতে মেরেছে, আমার হাত ইয়ে হয়ে গেছে।
আপনি একজন কোঅর্ডিনেটর, আপনি যে অভিযোগগুলো তুলছেন আপনি বিশ্বাস করতে পারছেন যে কত বড় গুরুত্বপূর্ণ অভিযোগ?
আজকে
একটা মিউনিসিপ্যালিটি কোঅর্ডিনেটর তিনি এই কথা বলছেন।
দেখুন, আজকে আমি যেটা আমার সঙ্গে হয়েছে সেটা আমাকে বলতেই হবে। যেটা আজকে হয়েছে, আমি ডাক্তারবাবুকে, আমরা তো এখানে মারামারি করার জন্য আসিনি। আজকে ওনারা জুনিয়র ডাক্তাররা, কালকেও এরকম একটা গাফিলতির আমরা অভিযোগ শুনেছিলাম, কিন্তু আজকেও আমরা দেখলাম যে এরকম আজকে যা হলো আমার চোখের সামনে হলো, আমার সাথে হলো। এই জিনিসটা এই জিনিসটা বরদাস্ত করা যায় না। জুনিয়র ডাক্তাররা এসে এখানে ইউনিয়নগিরি করছে হসপিটালে, আমাদের সঙ্গে মারামারি করছে। আমরা ওনাদেরকে কি বলেছিলাম, আমরা পরিষেবা দেওয়ার জন্য এসেছিলাম, পরিষেবা দেওয়ার জন্য বলেছিলাম, কিন্তু ওনারা এখানে এসে কয়েক মিনিটের মধ্যে ওনারা ওনাদের সমস্ত কিছু ইউনিয়ন নিয়ে এসে এখানে এরকম একটা গন্ডগোল, কেওয়াজ, মারামারি, মেয়েদের ওপরে চড়া হয়ে আসছে। আমরা মহিলা, এটুকু পর্যন্ত ওনাদের লেহাজ নেই যে আমাদের গায়ের মধ্যে হাত দেওয়া যায় না।
আপনি তো জেলা তৃণমূলের মহিলা তৃণমূলের সভানেত্রী, আপনারা কি শাসক দলের হয়ে কোনো পদক্ষেপ নেবেন?
দেখুন, এটা নিশ্চয়ই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, কারণ আমি একজন সাধারণ মানুষ হিসেবে এখানে এসেছিলাম। আমি মহিলা তৃণমূলের সভানেত্রী হিসেবে এখানে আসিনি, আমার বাড়ির একজনকে নিয়ে এসেছিলাম। এখানে এসে যা আমি পেলাম সেটাই আপনাদেরকে আমি বললাম, যেটা আমি পেলাম। ডাক্তাররা এভাবে ইউনিয়ন নিয়ে চলে এসেছে, সেখানে তো
অভিযোগ জানাবেন, অভিযোগ জানাবেন।
অভিযোগ জানাবেন?
অবশ্য অবশ্যই অভিযোগ জানাবো। এটা এটা আমার অভিযোগ, আমি এটা অবশ্যই অভিযোগ জানাবো। তাতে আমার দেখুন, আমি যেই যেই দল করুক, এখানে দলটা সেটা ম্যাটার করে না। আজকে আমার বাড়ির লোককে নিয়ে এসেছি, কিন্তু ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের যে এরকম ভাবে ব্যবহার, এই ব্যবহার যেখানে আজকে পেশেন্টটাকে নিয়ে এসেছি, পেশেন্ট না দেখে উনি আগে মোবাইল দেখছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে উনি ইউনিয়ন ডেকে নিয়ে এসে মহিলাদের ওপর চড়া হয়েছে।
এখন কি ট্রিটমেন্ট শুরু হয়েছে?
আমরা বাচ্চার মা, বাচ্চার মাসি, আমি আর দুজন ছিলাম, আমরা নিচে ছিলাম, নিচে ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করতে এসেছিলাম।
এখন চিকিৎসা হচ্ছে বাচ্চা?
এখন বাচ্চাকে বাচ্চাকে এখানে ভর্তি করা হয়েছে। এখনো পর্যন্ত বাচ্চাকে বাচ্চার চিকিৎসার কোনো কিছু শুরু করা হয়নি এখনো পর্যন্ত।
পুলিশের ভূমিকা কি দেখলাম? পুলিশ এসেছিল।
পুলিশ পুলিশ এসছে, পুলিশ এসে পুলিশের কাজ করছে। আমরা আমাদের আজকে এইরকম একটা ঘটনা যদি আমার চোখের সামনে না ঘটতো, ওনারা কয়েক মিনিটের মধ্যে এরকম করে ইউনিয়ন বাজি করে এসে নিয়ে আজকে ইউনিয়ন বাজি করার এখানে কি আছে ভাই? এটা পরিষেবা দেওয়ার জায়গা, এখানে এসে চড়াও হয়ে যাবে। আমরা তো ওনাদের সঙ্গে মারামারি ঝগড়া করতে আসিনি। রিকোয়েস্ট করছি ডাক্তারবাবু মোবাইলটা বন্ধ করে আগে পেশেন্টটাকে দেখেন। আজকে আমার বাড়ির বাচ্চাটা যদি কিছু হয় সেটা তো আমার গায়ে লাগবে না।
পাশাপাশি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ কৌশিক সমাজদার কি বলেছেন শুনবো।
গতকাল রাত থেকে একটা এজিটেশন হচ্ছে, আজকে এখনো চলছে, কি বলবেন?
হ্যাঁ, কালকে এই দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে। কালকে আমাদের ডাক্তাররা কাজ করছিলেন, জুনিয়র ডাক্তাররা ওয়ার্ডে কাজ করছিলেন। তো সেই সময় পেশেন্ট পার্টি ডাক্তারদের আনপ্রভোক ডাক্তারদেরকে মারধর করে। আমাদের ছজন জুনিয়র ডাক্তার ইনজিওর্ড হয়েছে, তারা ভর্তি আছে। তো স্বাভাবিকভাবেই স্টুডেন্টদের এই ইন্টার্নদের মধ্যে এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে খুবই তীব্র প্রতিক্রিয়া হয়েছে। স্বাভাবিক, যারা কাজ করছিল সারা রাত জেগেও কয়েকজন করেছে তার আগের দিন, তো তাদেরকে যদি পাবলিক গায়ে হাত দেয় তাহলে তো খুবই দুঃখজনক ঘটনা।
যারা পেশেন্ট পার্টি তারা যেটা গতকাল অভিযোগ করছিলেন যে ডাক্তারবাবু মোবাইল দেখছিলেন, মোবাইলে মগ্ন ছিলেন, তারা বলতে যাওয়াতে বচসা এবং হতাহত,
এটা না, এটা এরা বলছে ঠিকই, কিন্তু সেরকম কিছু আমাদের ইয়ে নেই। আর মোবাইল হয়তো সেই সময়টা দেখছে সে, তাতে তো পেশেন্ট কেয়ার সার্ভিস কিছু ব্যাহত হয়নি না।
মানে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলছে।
মোবাইল দেখবে না ডাক্তার, এটা এটা কোনো কথা নয়। ছিল ডাক্তাররা ছিল, তো সে হয়তো মোবাইলে অনেক কিছুই তো ইয়ে থাকতে পারে, তো এইটা তাতে গায়ে হাত দেওয়া যায় না। ডাক্তারবাবু একটা মোবাইল দেখছিলেন বলে পেশেন্ট পার্টি ওয়ার্ডের মধ্যে ডাক্তারদেরকে এবং যথেষ্ট মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছে কয়েকজন, মানে তাদের চোখে লেগেছে, একজনের বোধহয় হাত ফ্র্যাকচার হয়েছে।
ওনারাও ওনারাও অভিযোগ ডাক্তাররাও নাকি তাদের উপরে হামলা করেছে।
না, সিসিটিভি ফুটেজ আছে আমাদের। ডাক্তাররা নিজেদের ডিফেন্সের জন্য যতটুকু করার ততটুকু করেছে। কেউ পেশেন্ট পার্টির উপর চড়াও হয়ে মারধর করেনি। আপনারা ফুটেজ দেখতে বুঝতে পারবেন যে কীভাবে ডাক্তারদের মারধর।
একেবারে মেডিকেল কলেজে এই ধরনের ঘটনা ঘটছে, চিকিৎসকদের উপরে হামলা বা রোগীর পরিজন তারা অভিযোগ করছেন।
সেটাই তো সেটা তো সেটাই তো দুঃখজনক। বরাবরই সিকিউরিটির ব্যাপারটা বিশেষ গুরুত্ব পায় হাসপাতালে, না মানে যাতে ফ্রিলি কাজ করা যায়। এবার দেখুন, প্রচণ্ড পেশেন্টের চাপ থাকে, কাজের চাপ থাকে, তাতে সবসময় যে মানুষ খুব একদম সেই মাথা গরমও হতে পারে, সেগুলো মানিয়ে নিয়ে জনগণদের তবে প্রচুর চাপ।
আজকে যে আউটডোর বন্ধ আছে, এটা কি আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
আমাদের কোনো সিদ্ধান্ত নয়, এটা স্টুডেন্ট মানে জুনিয়র ডাক্তারদের সিদ্ধান্ত। আউটডোর ওরা বন্ধ রেখেছে, কিন্তু এমার্জেন্সি সার্ভিস চালু আছে, ইনডোর চলছে, ওটি ফটি চলছে।
সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ, বহু দূর দূরান্তের পেশেন্টরা আসছেন, তারা ঘুরে যাচ্ছেন,
পরিষেবা যতটা সম্ভব যতটা সম্ভব চালু রাখা যায় চালু হবে,
এক কথায় রোগী ভোগান্তি হচ্ছে।
মানে আউটডোর বন্ধ হওয়াতে অনেকে ভোগান্তি শিকার।
ঠিক আছে। এমার্জেন্সি যতটা দরকার ততটা ম্যানেজ করে দেওয়া, সেটা এরা করেছে।
আপনারা কোনো আপনারা কোনো
সেটা এদের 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 ইয়ে, সেটা সেটা তো আমাদের ডিসিশন না।
মানে এদের ডিমান্ড কি আপনারা মেনে নিয়েছেন আউটডোর বন্ধ রাখাটা?
মানা না মানা না মানার কিছু নয়, এরা এদের ডিম্যান্ড প্লেস করেছে। এখন এদের চাইছে যে এরা অ্যারেস্ট হোক, যারা কালপ্রিট তারা অ্যারেস্ট হোক। আমরা কথাবার্তা বলছি, দেখা যাক।
না, তার তার সঙ্গে কি আউটডোর বন্ধ রাখা যায়?
আর দেখুন, যায় কি যায় না সেই প্রশ্নে যাব না। আপাতত এরকম অবস্থার সৃষ্টি হয়ে আছে। আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকেও জানিয়েছি। কি উচিত কি অনুচিত সেই প্রশ্নে আমি যাব না।
এখনো পর্যন্ত পদক্ষেপ আপনারা কিছু
আমরা পদক্ষেপ বলতে আমাদের যেটুকু সিকিউরিটি রয়েছে সেটুকু তাদেরকে আমরা বিফ আপ করবো, আরও তাদেরকে আমরা জানাবো আমাদের যেটুকু সিকিউরিটি রয়েছে।
একটা অভিযোগ বারবারই অ্যাভেলেবেল থাকছেন না বলেই জুনিয়রদের দিয়ে কাজ চালাতে হচ্ছে।
না, জুনিয়র ডাক্তারদের ইন্টার্ন, এরা তো কাজ করবেই, এরা না হলে কাজ শিখবে।
এই ব্যাপারে
এই পিরিয়ডটা তো শেখার পিরিয়ড। জুনিয়র ডাক্তার ইন্টার্ন রয়েছে, হাউস স্টাফ রয়েছে, সিনিয়র ডাক্তার সিনিয়র সিনিয়র ডাক্তার না, চিকিৎসার কোনো গাফিলতির কোনো চিকিৎসার গাফিলতি কালকে তো হয়নি।
কোথাও চিকিৎসাটা।
বাচ্চাটার পেটে ব্যথা ছিল, সে তো ভর্তিও আছে, তাকে ডাক্তারবাবু দেখেও গেছে। সুতরাং চিকিৎসার কালকে একদম আনপ্রভোক, যতদূর আমার কাছে খবর আছে আনপ্রভোক এই ঝামেলাটা।
ইতিমধ্যে হাসপাতালের চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নামায় চিকিৎসা ব্যবস্থা যে ব্যাহত হচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। স্থানীয় রোগীর পরিবারের বক্তব্য, এমন সমস্যা যত তাড়াতাড়ি মেটে ততই মঙ্গল। উত্তর দিনাজপুরের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে উত্তম পাল, বিশ্বনাথ দাস ও Prabal Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.